এবার দেখা যায়।
দেখা যায় না? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাচ্ছে আপু।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে দুইটা স্টেপ পার করে আসছি, আর একটা বাদ আছে, সেটা হচ্ছে কি পেশ।
হামজা পেশ উ। পেশ।
জি, জান্নাত আপু বলবেন।
উ।
হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু।
হ্যাঁ, কাকলি আপু।
হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু।
আফিয়া।
হামজা পে হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপর পড়েন জান্নাত আপু।
সা পেশ সু,
জান্নাত আপু।
না, তুমি।
জিম পেশ জু, হা পেশ
আচ্ছা, পড়েন।
সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ
হা পেশ
জি।
পেশ খু, জাল
খ পেশ
জি।
পেশ জু।
আচ্ছা, তারপর
সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু।
আফিয়া পড়ো।
সা সু, উম, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু।
মাশাআল্লাহ। জান্নাত আপু পড়বেন।
আর একটা ছিল।
জান্নাত আপু।
দাল জাল পেশ ঝু, র পেশ রু, জ পেশ জু, সিন পেশ সু,
না না, এটাকে এটাকে ঝ বলা যাবে না, একটু আগে বলছি আপু, এটাকে কি বলতে হবে?
ঝা।
ঝ বললে মারাত্মক ভুল হবে কিন্তু।
জ জ পেশ জু, জ।
হ্যাঁ। না না না, জও না, ঝা ঝা।
ঝা ঝা।
ঝা পেশ ঝু।
ঝা। ঝু, ঝা পেশ ঝু।
সিন পেশ সু।
জি।
সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ সু, সু সু।
হ্যাঁ, এটা আবার, এটা আবার আপু। হুম। সু সু, শক্ত করে শিনের উচ্চারণ কেমন করে করতে হয়, শক্ত, সু সু।
সু। সু। শিন পেশ সু,
হ্যাঁ, এটা আবার বলেন তো আপু, এটা আবার বলেন।
সিন পেশ সু,
হুম, আর এটা?
শিন পেশ সু।
আচ্ছা দেখেন, সু এটা কিন্তু কি বলেন তো, স স নরম করে করতে হবে, হ্যাঁ।
সু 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 আর সু।
সু সু, আর এটা কি তালব্যশা কিন্তু, হ্যাঁ। আর কি শিন শিন শক্ত করে সু সু।
হ্যাঁ। সু।
ওই এ, ঝা পেশ কি হবে এটা?
ঝু ঝু।
সোয়াদ পেশ সু সু।
ঝা ঝা। ঝা পেশ
ও, ঝা পেশ ঝু ঝু।
এই যে ঝ, ঝুবু,
ঝু।
ঝা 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 পেশ ঝু।
ঝবু।
এটা দেখো, এটা দেখো, ঝু।
ঝু না, মানে বাংলা
বল।
এই এটা ভুল লিখছে, এই যে বাংলা এটা ভুল লিখছে।
উচ্চারণ ঝ।
ঝুবো কখনো হয় না, টাইপিং মিস্টেক আপু, বুঝছেন? বাংলায় তাকিয়ে পড়ার দরকার নেই আপু, আপনারা যেটা জানান সেটা পড়েন।
লেখা।
হ্যাঁ, সেটাই তো বলছি।
হ্যাঁ, ঝা পেশ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এটা ভুল লিখছে আপু।
সাদ পেশ সু, গু, ত পেশ তু।
এটাও ভুল লিখছে, এই যে টাইপিং মিস্টেক এগুলো সব। মাশাআল্লাহ। কাকলি আপু পড়েন তো।
জাল পেশ জু, র পেশ রু, হা পেশ ঝু, সিন পেশ সু, শিন পেশ সু, সাদ পেশ সু, দ পেশ দু, ত পেশ তু।
ঝা।
মাশাআল্লাহ।
জাল আহ, জাল আমি পড়বো না।
ও আফিয়া পড়ো নাই না? আচ্ছা পড়ো।
জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু, শিন পেশ সু, আম, সদ পেশ সু, দত পেশ দু, ত পেশ তু।
মাশাআল্লাহ। জান্নাত আপু পড়বেন।
জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, ত পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু।
আচ্ছা কাকলি আপু।
জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু।
আচ্ছা দেখেন আপনাকে ধরি, এইখানে এই দুইটা হরফ, হ্যাঁ, কফ আর কাফ, আপনি কফ
জ
কাপ।
পেশ কু বললেন, আবার কাফ পেশ কু বললেন, অথচ কি হরফ দুইটা ভিন্ন, তাহলে একই হয়ে গেল না আপু?
র পেশ কু,
কফ পেশ কু, কু, আর কাফ পেশ কু, এটা স্বাভাবিক বলবেন, আর এটা কি কু, কু, কফ পেশ কু, কাফ পেশ কু।
উ, কু, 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 কফ পেশ কু, কাপ পেশ কু।
হুম, আচ্ছা তারপর পড়ো।
পেশ আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু।
হ্যাঁ, আচ্ছা আফিয়া পড়ো।
আহ, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, আহ, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু।
মাশাআল্লাহ। জান্নাত আপু পড়েন।
নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ,
আচ্ছা দেখেন ইয়া পেশ ইউ, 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 এটাও কিন্তু ভুল হয়, একটু খেয়াল করেন।
ইউ, ইয়া পেশ ইউ,
ই উ, ই উ, হ্যাঁ, ইউ একসঙ্গে বললে কি হয়?
ইয়া পেশ you, You,
You, you, অনেকটা হচ্ছে ওই যে ইংরেজি ইংরেজি হরফের ইউ এর মতো অনেকটা, you, you, বুঝছেন?
you, you, you.
হ্যাঁ, নুন পেশ নুন, নুন পেশ নু, অ পেশ উ,
নুন পেশ
আমার পড়তে হয় না তো।
হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ you.
You you.
You you.
আচ্ছা, কাকলি আপু পড়বেন।
নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ.
হুম, আফিয়া পড়ো।
নু পে নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ.
ইয়া পেশ ইউ, হ্যাঁ। আচ্ছা, জান্নাত আপু আপনি বলেন তো ওয়াও জের কি হয়?
অ পেশ উ।
না, ওয়াও জের কি হবে? ওয়াও জের।
অ জের উই.
হ্যাঁ। আচ্ছা, আফিয়া বলো তো ওয়াও পেশ কি হবে?
ওয়াও পেশ উই, ওয়াও পেশ উ।
হুম। হুম। কাকলি আপু বলেন তো ওয়াও জবর কি হবে?
অ জবর ওয়া।
আমারটা সব থেকে
হ্যাঁ, ওয়া কিন্তু, হ্যাঁ, ওয়াও জবর আ বলা যাবে না কিন্তু।
অ জবর ওয়া।
আচ্ছা, জান্নাত আপু বলেন ইয়া জবর কি হবে?
ছোট কেন? ইয়া।
ইয়া জবর ইউ.
না।
না না, ইয়া হবে।
আচ্ছা, কে পারবে?
উই.
আমি পারবো।
ইয়া ইয়া।
আচ্ছা বলো আফিয়া, বলো ইয়া জবর কি হবে?
ইয়া হবে, ইয়া।
হ্যাঁ, ইয়া জবর ইয়া। আচ্ছা, কাকলি আপু আপনি বলেন ইয়াজের কি হবে?
ইয়া যে ইয়া জের ইয়া, you.
হুম, ইয়াজের ইয়া, ইয়া কিন্তু, হ্যাঁ, রস্বইকার তারপরে ইয়া আকার, ইয়া।
উই না?
হ্যাঁ।
ইয়া।
ইয়া
আচ্ছা।
ইয়া জের ইয়া।
ইয়া। ইয়া পেশ ইউ.
আচ্ছা, জান্নাত আপু বলেন ইয়া পেশ কি হবে?
ইয়া পেশ ইউ.
হ্যাঁ। আচ্ছা, এই যে ওয়াও আর ইয়া এই দুইটা নিয়ে যেগুলো ধরলাম আপনাদের, এগুলো নিয়েই কিন্তু একটু মোসাব্বা বা সমস্যা হতে পারে, বাকিগুলো আপনারা পারবেন আশা করি। তো ঠিক হস- ঠিক আছে আপুরা, আমরা উনত্রিশটি হরফের আজকে হরকত প্র্যাকটিস করলাম। কালকে ইনশাল্লাহ আমরা প্র্যাকটিসে চলে যাব। হ্যাঁ, আজকে তাহলে এ পর্যন্তই। কারোর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন আপুরা, না হলে আজকের ক্লাসটি এখানে শেষ করতে চাচ্ছি।
আপু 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 ওই যে ওয়াও জবর, অ জের আর অ পেশ, ইয়া জবর, ইয়া জের, ইয়া পেশ, এই এই তিনটা একটু পাশাপাশি দিলে একটু সুবিধা হইতো।
হ্যাঁ হ্যাঁ।
যাবে না।
আচ্ছা, পাশাপাশি তো এইভাবে মানে স্লাইড তৈরি করা নেই আপু, তবে আপনি চাইলে আমি কালকে দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এভাবে তো তৈরি করে রাখে নাই, অথবা আমার এই ভিডিও ভিডিওর ভিডিও রেকর্ড তো আছেই, এখান থেকে আপনি নোটও করতে পারেন।
একটু উচ্চারণটা
তবে আপনি চাইলে কালকে দিতে পারবো, অসুবিধা নাই।
ভিন্ন তো, এই জন্য এই দুইটা আলাদা করে দিলে একটু ভালো হতো।
আচ্ছা ঠিক আছে আপু। আর আহ, আর যদি আপনারা চান তাহলে পিডিএফটাই আপনাদের দিয়ে দেই, তাহলে আরো সহজ হবে হয়তোবা।
পিডিএফ দিলে কি সু- সুবিধা হয়?
হুম হুম।
আচ্ছা,
পিডিএফ দিলে সুবিধা দিত ওরকম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর আলাদা করে দেওয়ার প্রশ্নই আসে না, এখানে আছেই। আচ্ছা, আমি পিডিএফ দিয়ে দেবো ইনশাল্লাহ আপু।
আপনার পিডিএফ এ কি আলাদা করে লেখা আছে?
না, আলাদা করে নাই, এই যেভাবে আমি শিখিয়েছি এভাবেই আর কি তৈরি করে রাখছি। তো আপনারা দেখে নেবেন ওয়াও বা ইয়া কোথায় আছে, আর তো আছেই দেওয়া।
জব
হুম। আচ্ছা, আপনাদের সমস্যা হলে আমি আরেকবার প্র্যাকটিস করি, হ্যাঁ। আচ্ছা আফিয়া বলো, অ পেশ কি হবে?
ওয়া পেশ উ।
হ্যাঁ, অ পেশ উ, অ জবর?
ওয়া।
আর অ জের?
উই.
হুম। ইয়া জবর?
ইয়া।
হ্যাঁ। ইয়া পেশ?
ইউ.
হ্যাঁ, ইয়া জের?
ইয়াজের আহ ইয়া পেশ উই, ইয়াজের ই।
পেশ উই.
হ্যাঁ। আচ্ছা কাকলি আপু বলেন, অ জবর কি হবে?
জবর উ।
না, অ জবর।
না, অ জবর ওয়া।
হ্যাঁ, অ জের?
অজের ই। অ পেশ
না না, অ জের উই, ওয়াও জের We, R wow পেশ?
we. we. অ পেশ উ।
হুম। ইয়া জবর?
অজের ইয়া, ইয়াজের ই, ইয়া পেশ we.
না না, ইয়া পেশ কি হবে?
You. You
আফিয়া একটু আগে বললো না, you. ইয়া পেশ You.
you.
এই যে দেখেন, ইয়া পেশ কি?
You.
You. You.
You.
You.
You.
ইয়া পেশ ইউ. আচ্ছা জান্নাত আপু বলেন, অ জবর কি হবে?
ওয়া জবর ওয়া।
অ পেশ?
ওয়া পেশ উই.
না না, এই যে আপু এখানেই দেওয়া আছে অ পেশ উ।
উ, ওয়া পেশ উ, ওয়া পেশ উ।
হ্যাঁ, অ, অজের?
ওয়া জের উই.
আচ্ছা মাশাআল্লাহ। ইয়া জবর?
ইয়া।
হ্যাঁ। ইয়াজের?
ইয়াজের উই.
ইয়াজের কি হবে আপু? না না, ইয়াজের কি হবে কে বলতে পারবে?
হ্যাঁ,
ইয়াজের কি হবে কে বলতে পারবে?
পারবো। ইয়াজের ইয়া, ইয়াজের আহ,
ইয়াজের
ইয়া।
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 হ্যাঁ, ইয়াজের ইয়া হবে, তাই কি? ভালো করে ভাবেন তো।
আহ, ই, ইয়াজের ইউ.
ইয়াজের ই।
ই ই
ইয়াজের কি হবে? ই।
ই।
ই ই।
ই।
আচ্ছা, আর ইয়া পেশ কি হবে?
You.
You.
You. ইয়া পেশ You.
You.
You. You. ইয়া পেশ You.
You. You.
You.
You.
আচ্ছা, তাহলে এই যে প্র্যাকটিস করলাম, আশা করি আর সমস্যা হবে না। এই যে দেখেন, ইয়াজের কি হবে তাহলে? ইয়াজের ই।
ই।
ই। ই।
মনে থাকবে?
ইয়াজের
ইয়াজের ই।
আচ্ছা, মানে হরকত নিয়ে আপনারা পারবেন আশা রাখি, তবে যেটুকু নিয়ে সমস্যা মনে করতেছিলাম সেটা আবার প্র্যাকটিস করলাম।
ইয়াজের
আচ্ছা ফুরা, তাহলে আজকে এ পর্যন্তই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ইয়াজের ই।
হামজা জের ই, আম।